Birbhum portal.
আজকে আমাদের আমাদের রাজ্য পর্যায় থেকে সিনিয়র অফিসাররা এখানে এসেছিলেন। আমাদের পিএইচইডি ডিপার্টমেন্টের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি সুরেন্দ্র গুপ্ত স্যার, তিনি নিজে এসেছিলেন। আমাদের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট তার প্রিন্সিপাল সেক্রেটারি চোটেন্ডি লামা ম্যাডাম, উনি এসেছিলেন। আমাদের সেক্রেটারি তথা সিএমডি চেয়ারম্যান ম্যানেজিং ডিরেক্টর আমাদের পিটিসিএল আমাদের সেলিম স্যার, উনি এসেছিলেন। আমাদের এসআরডি চেয়ারম্যান ছিলেন, আমাদের রাজ্যসভার এমপি ছিলেন, আমি এবং এসপি সাহেবও ছিলেন, আমার এডিএমরা এখানে ছিলেন, আমাদের লাইন ডিপার্টমেন্টে ছিলেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথ সার্ভিসেস ছিলেন, special secretary health and family welfare department সবাই ছিলেন আমাদের। আর এখানকার আমাদের স্টেট ডিপার্টমেন্টস অর্থাৎ ডাব্লিউবিএসইডিসিএল আমাদের এডিএমরা ছিলেন, তারপরে হেলথ থেকে ছিলেন ইত্যাদি। সিএমএস, নতুন সিএমএস সাহেব তিনি এখানে ছিলেন। মূলত আমাদের রাজ্য থেকে আমাদের সিনিয়র অফিসাররা তারা এখানে এসেছিলেন, আধিকারিকরা সেখানে এসেছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি, সেক্রেটারিজ তারা এখানে ছিলেন, তারা দেখে গেলেন, এখানে পরিদর্শন করতে এসেছিলেন। তার সাথে আমাদের এখানে মিটিংও হলো যে আমরা দেউচা পাঁচামির অ্যাজ এ হোল এবং দেউচা পাঁচামির যে ফার্স্ট ফেজ যে আমাদের মাইনিং যে বিষয়টি এবং মাইনিংয়ের তার প্রাথমিক যে কাজ অর্থাৎ আমাদের ওভারবার্ডেন রিমুভালের যে কাজটি শুরু হয়েছে, তার সাথে সাথে আমাদের যে ওখানে যে গাছগুলি ছিল গাছের যে ট্রান্সলোকেশন হয়েছে, আমাদের যে বিশেষ যে ক্যাম্প যেগুলি করছি আমরা র্যান্ড রিলেটেড ইস্যুস, এই সময় সামগ্রিক বিষয়গুলো ওরা দেখেছেন এবং এখানে আলোচনা করেছেন যে কাজগুলি আরও কীভাবে আরও অগ্রগতি বাড়ানো যায় ইত্যাদি। এবং তার সাথে সাথে আমাদের মানুষের যে পরিষেবার যে বিষয়গুলি আছে সেগুলো কীভাবে আমরা আরও বেশি এনশিওর করতে পারি সেগুলো নিয়ে আলোচনা হয়েছে।
আজকে কোথায় কোথায় গিয়েছিলেন?
আজকে প্রথমে ওরা আমাদের পিটিসিএল গেস্ট হাউসে ওরা এসেছিলেন, যেখানে পিটিসিএল ক্যাম্প অফিস, সেখানে এসেছিলেন। সেখানে তারপর থেকে আমাদের প্রজেক্ট সাইট, সেই প্রজেক্ট সাইটে ওরা গেলেন। আর প্রজেক্ট সাইটের পর থেকে আমাদের এখানে আমাদের যেখানে যেখানে ক্যাম্প চলছিল একটি ক্যাম্পে ওরা গেছিলেন, তারা মানুষজনের সাথে কথা বলেছেন, সাধারণ মানুষজনের সাথে কথা বলেছেন। তারপরে আমাদের এই ব্লক অফিসে অর্থাৎ মোহাম্মদ বাজার ব্লক অফিসে এখানে আমাদের সবাইকে নিয়ে মিটিং করলেন।
স্যার, কোন কোন দিক বিষয় উঠে এলো?
কতজনের হাতে পর্চা তুলে দেওয়া হলো আজকে? কতজনের হাতে পর্চা তুলে দেওয়া হলো?
ওখানে তো আজকে আমরা মথুরা পাহাড়িতে আজকে একশো টোটাল একশো ছাপ্পান্নটি, তৃতীয় যে প্রথম পর্যায়ে আমরা প্রায় একশো সাতাশটা দিতে পেরেছিলাম, সেকেন্ড পর্যায়ে আমরা দিয়েছিলাম একশো ছেচল্লিশটার মতো, আর আজকে তৃতীয় পর্যায়ে আমরা একশো সাতান্নটি আমরা এরকম পরিষেবা অর্থাৎ আমাদের জমির যে কাগজ পর্চা বা আরও অন্যান্য ওয়ারিশের সূত্রে যে কাগজ বা ইত্যাদি, এগুলো সব আমরা তুলে দিয়েছি।
না, মথুরা পাহাড়িতে কিছু মহিলা দাবি করেছেন যে তাদের তারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন, কিন্তু তাদের কোনো নথি নেই, এমনকি আধার কার্ড পর্যন্ত তাদের নেই।
আধার কার্ডের ক্ষেত্রে কয়েকজন এরকম বলেছেন যে বাড়ির অন্যান্যদের এরকম আধার কার্ড আছে, তারা হয়তো নেই, সেই আধার কার্ডের কোনো কথা বলা হয়েছে। এর আগে আমরা এই মোহাম্মদবাজার এলাকাতেই বিশেষ দুয়ারে সরকার শিবির করে আমরা আধার কার্ড, আমরা নতুন ব্যাংক অ্যাকাউন্ট, আমাদের এসসি এসটি কার্ড এবং আরও অন্যান্য যে মানুষের যে ছোটোখাটো যে বিষয়গুলি, কাগজপত্র, জমির কিছু কাগজপত্র সেই সময় আমরা দিয়ে দিয়েছিলাম। এবারও আমরা জমির কাগজপত্র দিচ্ছি এবং আমরা নেক্সট উইক থেকে এসসি এসটি সার্টিফিকেট কিংবা আমাদের রেশন কার্ডে যদি কোনো সমস্যা থাকে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থাকে, আমাদের আধার কার্ডের যে যাদের এরকম সমস্যা আছে সেগুলি আবার নতুন করে এরকম ক্যাম্প মোডে আমরা শুরু করে দেবো।